So guys, another the video. So guys, another the video and Mariam Sanitary Service Center থেকে আমি পক্ষ থেকে বলতেছিলাম যে আপনারা অনেকেই বলেন long video দরকার আপনাদের, তবে আপনারা দেখুন আসুন মালের দাম এবং প্রাইস সব আপনারা জানবেন আগে।
হুম।
তবে আপনি আসলে আসেন, দেখেন কি সুন্দর টেকসই বা মজবুত, তবে মালগুলা হেবি সুন্দর দেখেন। দেখেন আপনারা একই সাথে পেয়ে যাচ্ছেন তাজমহল ঘরে দেয়ালের জন্য, দেয়ালে দেওয়ার জন্য কি সুন্দর টেকসই বা মজবুত। দেখেন মাল টেকোনা দেখেন তাজমহল পেয়ে যাচ্ছেন।
হুম।
এ দেখেন পেয়ে যাচ্ছেন এটা নতুন ডিজাইন বাঁশপাতা, যাকে বলা হয় বাঁশপাতা, এটা হলো ভেলনিটার। সো গাইস, সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জাতীয় ফুল শাপলা, এই যে সেই শাপলাটা।
হুম।
সো গাইস, শাপলা কিন্তু এক রকমের না, শাপলা আরো রকমের পেয়ে যাচ্ছেন। দেখেন ডবল শাপলা। তবে দুইটা শাপলার ভিতরে যেটা ভালো হবে সেটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। শালটা একটু শর্ট তাই মাথায় বাজছে, তবে আমরা এইভাবে হ্যাটে যাইতে হচ্ছে। তো গাইস, আমরা যে বন্ধু ছিল, কি সমস্যা?
হুম।
তো গাইস, আপনারা কি সমস্যা আর কিছু জানতে চান? আমার দেহেই খুব জানতে চাই, এখন তো দেখেন। তো গাইস দেখেন বন্ধু চুলা দেখেন কত কাদা মারা, দেখেন কুয়া সাথে আপনার ইট, দেখেন মালের সিম্বল গুলা দেখেন আগে করেছে মিস্ত্রিরা। সাথে গাইস আপনারা বলেন যে পাইপ কোথা থেকে তৈরি হয়? আমাদের পাইপ তৈরি হয় দেখেন এখান থেকে, তবে এখন মিস্ত্রি নেই, সব ছুটিতে চলে গেছে বাসায়। দেখেন পাইপ। তো গাইস দেখেন, তো গাইস দিল পাইপের ভিতর আপনারা দেখেন শালার পর শালা দেখেন পাইপের ভিতরে ছিল। তো গাইস দেখেন এই মালগুলা কাল গড়িয়েছে, আগে খোলার কথা কিন্তু আগে খুলেনি, মিস্ত্রি আসেনি।
তো গাই একদম বাস্তব কথা, সব ভুল কথা। কালকে ছুটে মিস্ত্রি আসেনি, কালকে শুক্রবার ছিল, তোমরা
তো গাইস আপনারা চলে আসেন।
কাকা তুমি কইটা দিল।
তো গাইস দেখেন, তো গাইস দেখেন এটা 6 ফিটে পাইপ দেখতে পাচ্ছেন, আমার সমানের 6 ফিটে পাইপ। তো আমরা এখন 6 ফিটে 7 ফিটে পাইপ গড়াই, আপনারা দেখেন। তো গাইস দেখেন এই যে 7 ফিটে পাইপ। আর এখানে নান্দা দেখতে পাচ্ছেন, দুটো বা তিনটে করে এমনি একলাই খাতে পারবে নান্দাই। নান্দার সিম্পল গুলা দেখেন কি সুন্দর। আর গাইস আপনারা যারা শীতের ভিতরে যারা ধান সিদ্ধ করবেন তারা মরিয়ম স্যাটারতে নান্দারা নিয়ে যাবেন। এই নান্দায় কিন্তু মেলা ধান ধরবে, 4 মণ 5 মণ 6 মণ। নান্দাগুলা দেখেন টেকসই বা মজবুত হবে। আর যারা হচ্ছে গা মানে একটা গরুর জন্য নান্দা খুঁজছেন আর কি, বা দাবা বলে কে, এখানে দাবাগুলো নিতে পারবেন। তো দেখেন সাথে পানি।
खत्म, bye bye, tata, good bye, गया।